কুয়েতে থাকা বাংলাদেশিদের জন্য একটা দুঃখজনক ঘটনা। আমি কুয়েতে আছি প্রায় বিশ বছর যাবত। এই বিশ বছরে আমি কখনো এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আমি কখনো দেখিনি। কুয়েত টু বাংলাদেশে যাওয়ার জন্য তিনটি বিমান সরাসরি যাতায়াত করতো। তিনটি বিমানের মধ্যে Kuwait Airways, Al Jazeera Airways এবং biman Bangladesh airways. একমাত্র করোনা ছাড়া কখনো এই এয়ারওয়েজগুলো বন্ধ করে নাই। এই প্রথম বিমান বাংলাদেশ এতটা উন্নত হয়েছে যে আড়াই মাসের জন্য বিমান বাংলাদেশ বন্ধ করে দিয়েছে। এটা একটা আমাদের গর্বের বিষয়। এতটা উন্নত করছে দেশটা, গর্বে বুকটা ভরে যায় এমন একটা সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য। এমন সময় সাহসী সিদ্ধান্তটা নিছে যে যেই সময় কুয়েত সরকার সরকারি ছুটি দেয়, বেসরকারি ছুটি দেয়, এমনকি বাসা বাড়ি থেকেও কর্মচারী দিয়ে ছুটি দেয়, এই সময় দেশে যাওয়ার জন্য সবার একটা চাপ থাকে। এমন সময় একটা সাহসী সিদ্ধান্ত নিছে, আপনাদেরও মানতে হবে। আপনারা কি বলেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। সাতাশে এপ্রিল থেকে আড়াই মাস বিমান বাংলাদেশ বন্ধ থাকবে, তাহলে বুঝে নেন কতটা সাহসী সিদ্ধান্ত নিছে। কুয়েতের নিয়ম হলো মে মাসটা শেষ হয়ে গেলেই জুন মাস থেকে কিন্তু ছুটি শুরু হয়ে যায়। তাহলে মানুষের ছুটি যাওয়ার জন্য মে মাসের শেষে থেকে কিন্তু শুরু করে দেয়, পুরো জুন মাসে কিন্তু কুয়েত থেকে ছুটিতে যায় দেশে। আর এই সময়টা বাংলাদেশ একটা সাহসী সিদ্ধান্ত নিছে যে বিমান বাংলাদেশ আমরা বন্ধ করে দিব, তোমরা অন্য অন্য এয়ারবেস আসো আর অন্য অন্য দেশগুলো আমাদের টাকাগুলো নেওয়া যাক, রেমিটেন্সগুলো নেওয়া যাক। এটা একটা সাহসী সিদ্ধান্ত। আমাদের দেশটা এতটা উন্নত হয়ে গেছে যে অন্য দেশের পাশে আমরা দাঁড়াইতাছি, অন্য দেশের বিমান গো পাশে দাঁড়াইতাছি। কি বলেন আপনারা, সাহসী সিদ্ধান্তটা? হয়তোবা তারা বলবে আমরা হজ যাত্রী টানার জন্য বিমানগুলা বন্ধ করছি। মানলাম আপনাদের কথা, হজ যাত্রী টানবেন এই জন্য বিমান বন্ধ করছেন। বাংলাদেশ থেকে বিমান আসবে সৌদি আরব, তো এখান থেকে তো আর হজ যাত্রীরা ফেরত যাবে না, তো এখান থেকে তো বিমানটা খালি যাবে। তাহলে এখান থেকে আপনাদের নিতে তার সমস্যা হবে না। এর আগে কিন্তু এর থেকে কঠিন পরিস্থিতিতে কিন্তু বিমান বন্ধ করা হয় নাই। এর আগেও কিন্তু হজ যাত্রী টানছে, তখনও কিন্তু এভাবে বিমান বন্ধ করে নাই। রেমিটেন্স যোদ্ধাদের জন্য কিছু তো করতে পারবে না, শুধু পারে আটকাই দিবে কিভাবে। আগে প্রবাসীরা গেলে পরে চারটা থেকে পাঁচটা মোবাইল নিতে পারতো, আর এখনে একটা মোবাইল নিতে দিবে নতুন আর দুইটা মোবাইল পুরান। তাহলে প্রবাসীর আত্মীয় স্বজনদের তাকায় থাকে আমাদের দিকে, একটা মোবাইল নিয়ে আসবে, কিভাবে নেব, কিভাবে নিব? একটা মোবাইল নিয়ে কি আপনার আত্মীয় স্বজনকে আপনি সান্ত্বনা দিতে পারবেন? আপনি কাকে দিবেন? আপনার বউকে দিবেন, না আপনার মাকে দিবেন, না আপনার ভাইকে দিবেন, না আপনার বোনকে দিবেন, না আপনার শালা শালিকে দিবেন? কাকে দিবেন একটা মোবাইল? আবার আপনার প্রবাসী কাছের বন্ধুরা থাকে যে ভাই আর কিছু দিব না, একটা মোবাইল নিয়ে যাইন, একটা মোবাইল নিয়ে যাইন। তাহলে ওই প্রবাসী ভাইকে আপনি কিভাবে মানা করবেন? এটা আমার জাতির কাছে প্রশ্ন। এটা কেমন ইনসাফ আমাদের প্রবাসীর রেমিটেন্স যোদ্ধাদের জন্য, যেই রেমিটেন্স যোদ্ধারা দেশটাকে সচল করে রাখছে। এসব কথা বলতে গেলে মাথা গরম হয়ে যায়। আমি আর কিছু বলতে চাই না, যা বলার আপনারা বলেন কমেন্টস বক্সে।
অনেকে চার পাঁচ বছর হয়ে গেছে দেশে যেয়ে ঈদ করবে, কিন্তু করতে পারবে না, কারণ টিকিটের মূল্য প্রায় আড়াইশো টাকার উপরে যেতেছে।
সকল প্রবাসী যাতে দেশে এবং পরিবারের সাথে যে সাশ্রয়ী মূল্যে টিকিট পেয়ে দেশে যে ঈদ উদযাপন করতে পারে।